আরগুলো তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হলো জেব্রার সেট আপ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো গাপ্পির, এটা মলি মাশাআল্লাহ। তো মলি, এটা হলো গাপ্পির বাচ্চা মাশাআল্লাহ। গাপ্পির বাচ্চা ওর ছোট বাচ্চাগুলো মলিরগুলো একসাথে রাখছি। তো আরগুলো আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কামিয়াব। কিন্তু ওই বেটার এগুলো হলো মলির বাচ্চা মাশাআল্লাহ। তো এটা হলো ব্রিডিং সেট আপ। এটা যখন বাচ্চা ছোট ছোট হয় ওখানে নিয়ে যায় আর কি। এটা একটা সেট আপ করতেছি, এটাও সেট আপ করতেছি মাশাআল্লাহ। তো আমার সমস্যা হলো ভাইয়া, ওই ফাইটারের বাচ্চাগুলো আমি বাঁচাতে পারতেছি না, এটা হলো মেন সমস্যা আমার। তো যদি আপনি একটু বলতেন আমি উপকৃত হতাম, ঠিক আছে? এই আর কি। ওকে ভাইয়া, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।